টানা কয়েকদিন বৃষ্টি হলো, বৃষ্টির পর গাছের কিছু যত্ন নিতেই হয়, নাহলে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। এই জন্য ফাঙ্গিসাইড স্প্রে করা অতি জরুরি। এখনই প্রায় সময়ই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি আবার পরক্ষণে রোদ উঠে যাচ্ছে। তো আকাশের দিকে তাকালে মনে হয় বৃষ্টি চলে আসবে। তো আজকে সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি, সারাদিন আকাশ মেঘলা ছিল। ভাবলাম যে এই সুযোগে ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিই, সেই সাথে কিছু হারভেস্টিং করব। প্রচুর পুঁইশাক হয়েছে ছাদে, আমি পুঁইশাকগুলো হারভেস্ট করব এবং কিছু পুঁইশাক একেবারেই তুলে ফেলবো। শুধুমাত্র পাঁচ থেকে ছয়টা গাছ আমি রেখে দিব, যাতে অল্প করে হলেও পুঁইশাক পাওয়া যায়। এই ক্যারেটের পুঁইশাকগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে টানা বৃষ্টিতে। এগুলো আমি হারভেস্টিংয়ের সাথে সাথে পুরো গাছ শুধু তুলে ফেলবো। এই একটা চমক, আমি কিছু সবজির খোসা দিয়ে এটা ভর্তি করে রেখেছিলাম, সেই সাথে একটা ভুট্টা গাছ, আমার মনে হয় এটা ভুট্টা গাছই হবে। একটা ফাঙ্গিসাইডের পাশাপাশি আমি লিকুইড ফার্টিলাইজারের গাছে দিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আমি কী করে লিকুইড ফার্টিলাইজারটা বানাচ্ছি। লাল বালতিতে ভাতের ফ্যান রাখা আছে, তার সাথে আমি অ্যাড করে নিচ্ছি টিএসপি সার। টিএসপি সারটা আমি ভালো করে মিক্স করে নিব পানির সাথে, যাতে একটা দানাও অবশিষ্ট না থাকে। এই মিক্স করা ভাতের ফ্যানটা আমি এখন বিশ লিটার বালতির পানির মধ্যে অ্যাড করে দিচ্ছি। বাগানটা ধীরে ধীরে আমি পরিষ্কার করব। যে পুঁইশাকগুলো নষ্ট হয়ে গেছে, গ্রীষ্মের কিছু সবজি লাগিয়েছিলাম সেইগুলো যেগুলো ফলন আর দিবে না সেই গাছগুলো আমি তুলে ফেলবো, কারণ সামনেই শীত আসছে, প্রচুর ফুল ফল সবজি ফলাবো আশা করছি। ইনশাল্লাহ সবই শেয়ার করবো আপনাদের সাথে।
এই হলো আমার পুঁই শাক হারভেস্টিং।
আসো।
এই তো আমার পুচকু যথারীতি আমার সাথে ছাদে চলে এসেছে। সে আজকে স্কেটিং করবে। বলছে, মা আমি স্কেটিং করব, তুমি কাজ করো, তোমার সাথে সাথে আমি স্কেটিং করব। আজ একটা ঘরোয়া ফাঙ্গিসাইড গাছে স্প্রে করব। কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। এটা দুই লিটারের কন্টেইনার, সাথে one M L liquid soap. এটা যে কোনো সোপ হতে পারে, ডিশওয়াশ বা হ্যান্ড ওয়াশ। সাথে অ্যাড করে নিব বেকিং সোডা, হ্যাঁ বেকিং পাউডার না কিন্তু বেকিং সোডা। এটা one M L, one is to two M L, মানে one M L liquid soap, one M L baking soda R two litre water. আমি ভালো করে মিক্স করে দেন গাছে স্প্রে করব। এটা খুবই ভালো কাজে দেয়। এর আগে আমি ঘরোয়া ফাঙ্গিসাইড হলুদের গুঁড়ার সাথে লিকুইড সোপ মিক্স করে আমি ইউজ করতাম, কিন্তু এটা ইউজ করার পরে দেখলাম ওই হলুদের গুঁড়ার স্প্রে থেকে এইটা খুব ভালো কাজে দেয়। আপনারা স্প্রে করে দেখেন, অবশ্যই উপকারে পাবেন। আজ এই ভিডিও দিয়ে শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যেন নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হতে পারি। শুভকামনা রইল।